বিদ্যুতের তারে ঝুলছিল বাবুইয়ের জীবন, শিল্প বাঁচাতে অভিনব উদ্যোগ বিদ্যুৎ দপ্তরের। দাসপুরে বিদ্যুৎ খুঁটিতে গড়া হলো নতুন বাবুই নগরী। কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, রজনীকান্ত সেনের কবিতার সেই বাবুই পাখি আজ বাস্তবে লড়ছে নিজের অস্তিত্ব রক্ষার লড়াই।
বিদ্যুৎ দপ্তরের এই যে উদ্যোগ খুব প্রশংসনীয়, আর দাসপুরবাসী হয়ে আমি খুব খুশি, আর আমরা সবাই খুশি।
তালগাছ হারিয়ে গেছে, বাসার ঠাঁই নেই। আর তখনই বাবুইয়ের নতুন বাসা গড়ার শিল্প হয়ে উঠল তার মৃত্যু ফাঁদ। বিদ্যুতের হাইটেনশন তারে ঝুলন্ত বাসা মানে জীবন ও আগুনের মাঝখানে এক সুতোয় ঝুলে থাকা ভবিষ্যৎ। ঠিক সেই সময় দাসপুরের বিদ্যুৎ দপ্তর এগিয়ে এসে রচনা করল এক অনন্য মানবিক উদ্যোগের গল্প। শিল্প বাঁচাতে এখন প্রাণের ঝুঁকি। দাসপুরের সামার চাতাল সংলগ্ন এলাকা একসময় ছিল বাবুই পাখিদের স্বর্গরাজ্য। তালগাছের সারিতে ঝুলত অসংখ্য শিল্পসম্মত বাসা। কিন্তু সময় পাল্টেছে, তালগাছ কেটে ফেলা হয়েছে রাস্তাঘাট সম্প্রসারণ ও আধুনিকীকরণের তাগিদে। কিছু গাছ নষ্ট হয়েছে বাজ পড়ে, ফলে বাবুই পাখিরা বাধ্য হয়ে বাসা বানাতে শুরু করে বিদ্যুতের উঁচু খুঁটির তারে। বৃষ্টিতে ভিজে গিয়ে বিদ্যুৎ তার সংস্পর্শে এসব বাসা শর্ট সার্কিট ঘটাতে পারে, যা থেকে বড় দুর্ঘটনার সম্ভাবনা। আগুন লাগতে পারে, পাখিরা মারা যেতে পারে। একদিকে প্রাকৃতিক শিল্পের ধ্বংস, অন্যদিকে প্রাণের ঝুঁকি। এই সমস্যা নজরে আসতেই উদ্যোগ নেয় ঘাটাল বিদ্যুৎ ডিভিশন। তারা বিদ্যুতের খুঁটির একেবারে পাশে একটা নতুন খুঁটি পুঁতে তার উপর ফ্রেম বসান, যাতে বাবুই পাখিরা ঝুলিয়ে রাখতে পারে তাদের বাসা। সাবধানে বিদ্যুৎ খুঁটির তার থেকে বাসাগুলো খুলে এনে স্থানান্তরিত করা হয় ওই নতুন কাঠামোয়। বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও গ্রামবাসীরা মিলেই এটি বাস্তবায়ন করেন। এই উদ্যোগে ঝুঁকি এড়ানো গেছে, আবার বাবুইদেরও বাসা হারাতে হয়নি। বর্তমানে এই নতুন খুঁটিতে ঝুলছে বেশ কয়েকটি বাবুই বাসা। এখন সেই নতুন ফ্রেম খুঁটি ঘিরেই দৃষ্টি বিদ্যুৎ দপ্তরের এবং স্থানীয় বাসিন্দাদের। তারা আশায় বুক বাঁধছেন, শীঘ্রই এই খুঁটিতেই কিচির মিচির করে উঠবে বাবুইয়ের কলরব। এক বিরল দৃষ্টান্ত, যেখানে সরকারি দপ্তর শুধুমাত্র দায়িত্ব পালন করে থেমে থাকেনি, প্রকৃতি ও জীবন বৈচিত্র্য রক্ষার এক বাস্তব দৃষ্টান্ত তৈরি করেছে। পরিবেশ প্রেমীরা সাধুবাদ জানিয়েছেন। স্থানীয়রা বলছেন, এই উদ্যোগ শুধু বাবুই নয়, আমাদের মনুষ্যত্বকেও বাঁচালো। যেখানে আজ বন কাটছে, প্রাণ হারাচ্ছে, সেখানে এমন উদ্যোগ নিঃসন্দেহে অনুকরণীয়। এই ঘটনা প্রমাণ করল প্রযুক্তি আর প্রকৃতি পরস্পরের বিরোধী নয়, সহাবস্থানই তাদের ভবিষ্যৎ। একটা তালগাছ না থাকলেও শিল্প এখনও বেঁচে আছে বাবুইয়ের বাসায় আর কিছু মানুষের হৃদয়ে। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে মিজানুর রহমানের রিপোর্ট, local eighteen Bangla.